আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয় এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি আমাদের মাকে ফিরিয়ে দিন ততর আবেদন রাজহাট দক্ষিণ পাড়ার গ্রামবাসীর হুগলির রাজহাট দক্ষিণ পাড়া অঞ্চলে চাঞ্চল দেড়শো বছর পুরনো বুড়ি মায়ের মন্দির থেকে উধাও হয়ে গেল মায়ের পিতলের মূর্তি আজ সকালে মন্দির পরিষ্কার করতে গিয়ে ঘটনাটি নজরে আসে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সঙ্গে খবর যায় পোলবা থানায় অতীতেও একাধিকবার চুরির ঘটনা ঘটেছে ঐতিহ্যবাহী মন্দিরে কখনো অলঙ্কার কখনো শিবলিঙ্গ উধাও হয়েছে তবে এবারে মায়ের মূর্তি চুরি হয়ে যাওয়ায় মন ভেঙেছে গ্রামবাসীদের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন পোলবা থানার পুলিশ আধিকারিক ও হুগলি গ্রামীণ পুলিশের সার্কেল ইন্সপেক্টর তিনি জানান তদন্ত শুরু হচ্ছে দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে স্থানীয়দের কথায় এই মন্দিরের সঙ্গে আমাদের গভীর আবেগ জড়িয়ে আছে বহু বছর ধরে আমরা মায়ের আরাধনা করি আগেও চুরি হয়েছে কিন্তু এবার মায়ের মূর্তি চুরি হয়ে যাবে ভাবতেই পারছি না গ্রামবাসীদের একটাই আর্তে যে বা যারা মায়ের মূর্তি নিয়ে গিয়েছে দয়া করে আমাদের মাকে ফিরিয়ে দিন জিনিস এবং আমরা ভক্তি শ্রদ্ধা প্রত্যেকটা পাড়ার লোকই করে এবং মাসে পুজো হয় এটা এটা আমাদের খুবই খারাপের জায়গা অনেক মানুষ উত্তেজিত হয়েছে আমরা সেই জায়গাটা বলেছি প্রশাসনের উপর ভরসা রাখতে প্রশাসনের উপর সবাই ভরসা রেখেছে আমরা থানাকে জানিয়েছিলাম থানা এসেছিল এবং মেজেবাবুর সাথে আমাদের কথা হয়েছে মেজেবাবু বলেছে যে বসিয়ে আসবে আমরা চাইছি যে আমাদের মূর্তি ফেরত আসুক এবং অলঙ্কার সমেত যেটা নিয়ে গেছে সেটা যেন অবশ্যই ফেরত আসুক এবং পাড়ার লোককে আমরা বলছি যে প্রশাসনের উপর একটু ভরসা রাখুন বিশ্বাস রাখুন প্রশাসন নিশ্চয়ই আছে নিশ্চয়ই এর একটা ব্যবস্থা করবে আমরা চাইছি যে এই যে চুরি গেছে দুষ্কৃতিকে ধরা পড়ুক এবং উপযুক্ত দেওয়া তার ব্যবস্থা করুক প্রশাসন এই বিশ্বাস এবং আশ্বাস আমরা প্রশাসনের উপর রাখছি এবং প্রশাসনকে বলবো যে আপনারা এটা দেখুন এই দীর্ঘদিনের এবং দেড়শো বছরের উপর এটা এটা আমাদের আবেগ জড়িয়ে আছে এবং প্রত্যেক মাসে দুবার করে পুজো হয় হ্যাঁ আমরা চাই যে মা আবার ফিরে আসুক আমাদের মধ্যে এবং পাড়ার লোকের এটা মানে একদম আবেগ জড়িয়ে আছে এর মধ্যে আমরা চাই মা এর মধ্যে ফিরে আসুক আমাদের মধ্যে আবার তো এটা দেড়শো বছরের পুজো এবং এখানে মানে রান্না খাওয়া একটা মানে রান্না নয় খাওয়া বা এখানে একটা খাওয়া হয় প্রত্যেক বছর দুবার এখানে খাওয়ার একটা ভালো মাসে একটা খাওয়ার ব্যবস্থা থাকে এই ঠাকুরতলায় প্রত্যেকটা পাড়ার মহিলারা এসে এখানে খান শুধু সোনার উপরে এটা আমাদের খুবই আশ্চর্য লাগছে হ্যাঁ যে এরকম একটা মায়ের মূর্তি এখান থেকে চলে গেল এটা আমাদের আজকে সকাল থেকে আমাদের ওই পাড়ার প্রায় হাঁড়ি এরকম পরিস্থিতি হয়েছে মানে সবাই এটা নিয়ে খুব দুঃখিত এবং প্রশাসনের উপরে এখনও আস্থা ভরসা রেখেছে এবং মানুষ এখনও কিছু উত্তেজিত হয়নি আমরা সেটাকে দেখছি যেহেতু আমি মেম্বার এখানে আমাদের মেম্বার আমি এখানে সবাইকে সামলেছি এবং বলছি যে আপনারা শান্ত থাকুন প্রশাসনের উপর ভরসা এবং বিশ্বাস রাখুন আপনারা তো এতদিন দেখেছেন যে মূর্তির গা থেকে গয়না চুরি যায় কিন্তু এখন পিতলের মূর্তিটাকে নিয়ে চলে গেছে এটাই আমাদের গয়না নিয়ে গেছে পিতলের মূর্তিটা নিয়ে গেছে এটা আমাদের খুব একদম খারাপের জায়গা মানে কি নাম আপনার আমার নাম সৌমেন মল্লিক আজকে কি ঘটনা ঘটেছে এই ঘটনা ঘটেছে এই তো যে আমরা কাজ করেন লোক সে ধাওয়া মোচা পোচা করে সে বললো কাকিমা ঠাকুর নেই কিছু নয় সব নিয়ে চলে গেছে সোনা তো ছিল আগে তো হয়েছে আবার এখনো সোনা জানা রোপো সব ছিল নিয়ে গেল এবং এই যে বুড়ি মার পিতলের মূর্তি সেটাও হ্যাঁ সেটাও তো নিয়ে গেছে তাই জন্যই তো ও গিয়ে বলছে যে কাজ করে লোক আছে ঠাকুরের মোচা পোঁচা সব কিছু করে সেই গিয়ে তো বলছে সব মালা ফালা সব ছড়িয়ে ছিটকে পড়ে আছে ফুলের এখানে সব পুজো হয় মাছের মাছ পুজোয় দেওয়া হয় সেসব থাকে সব ফেলে ঝেলে রেখেছে সব কিছু ওই সব যেটুকু ছিল সোনা চোখ টিপ ওই সব রুপোর টিকলি ওই সব ছিল শুধু সোনা রূপো নয় একেবারে মায়ের মূর্তিটা পর্যন্ত তুলে নিয়ে গেছে হ্যাঁ তাহলে বলো না এটাও তো নিয়ে চলে গেলো মাটাকে তো নিয়ে চলে গেলো তো বহু জাগ্রত অনেক দিন হুম আমরা এসে থেকে অনেক দিন থেকে দেখছি বাবা

আমরা এখানে মানে ফাল্গুন মাসের দিকে এখানে বুড়িমার কাছে আসি আমাদের এখানে ফলার হয় মায়ের কাছে পুজো ধুমধাম করে পুজো হয় মানে এখানে অনেক দূর দূর দান্ত থেকে আসে সকলে পুজো দেওয়ার জন্য এরকম ভেবেছিলেন কোনোদিন এরকম কোনো দিন ভাবিনি কিন্তু কিছুদিন আগে আর একবার চুরি হয়েছিল শুধু গয়না গয়না চুরি হয়েছিল আবার এই চৈত্র মাসের দিকে শিব ঠাকুরটাও চুরি হয়ে গেছে এখন তো মায়ের মূর্তি সমেত গয়না

সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং এর সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে বুকিং এর জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর অথবা নাইন ওয়ান সিক্স Resonating with the nature. Vedam welcomes you to create your best memories.